এটা তো আমার সাথে বরাবরই হয়, যে দিনগুলোতে আমার কাজের চাপ বেশি থাকে সেই দিনগুলোতে কোথা থেকে আর একটা কাজ হাজির হয়ে যায়। এখন বাজে রাত 11:44, আর আমি বানাবো এই কিউট বেবি ড্রেসটি। এটাও সত্যি, চোখের সামনে যদি এমন একটা কিউট ড্রেস পরে থাকে অন্য কাজে মন বসানো খুব কঠিন হয়ে যায়। এটা ছিল শনিবার রাতের ঘটনা। রাতেই কমপ্লিট করতে হবে, কারণ পরের দিন দুপুরে অনুষ্ঠান, সাথে রবিবার সকাল 7টা থেকে 1টা পর্যন্ত ক্লাস। তাই ভিডিও এডিটিং, স্ক্রিপ্ট, এনিথিং এগুলো আমাকে আজকে রাতে কমপ্লিট করে রাখতে হবে। এই যে ড্রেসটা দেখছো, এটা আমার এক রিলেটিভের মেয়ের অন্নপ্রাশনের জন্য বানাচ্ছি। হঠাৎ করে বাড়িতে প্ল্যান হয় এমন একটা ড্রেস দেবে, সে যাই করুক না কেন তাতে আমার কোনো কমপ্লেন নেই, কিন্তু আমি বানাবো কি করে, আমার হাতে সময় আছে কিনা এইসব তো ভেবে দেখা উচিত। সারা রাত ঘুমোইনি, ভোর 4টায় একটু চোখ লেগেছিল, 2 ঘন্টা ঘুমিয়ে আবার ক্লাসে দৌড়। সানডেতে আমার এত টায়ার্ড লাগে তা কেবল আমিই জানি। যে কোনো কাজে হাতে একটু বেশি সময় পেলে ভালো লাগে। দোকানেরই কোনো ড্রেস গিফট করতো, কিন্তু এমন একটা ড্রেস আমি রিসেন্টলি বানিয়েছি, তাই সবাই ওটা দেখে এত সুন্দর হয়েছে বলে ওই রকমই বানিয়ে দিতে বললো। অর্ডারের ক্ষেত্রে ক্লায়েন্টের কথা আগে প্রাধান্য দেওয়া হয়, তাই তাদের যেটা ভালো লাগে সেটাই করে দিই। কিন্তু এটা যেহেতু গিফট করা হবে তাই আমি আমার মনের মতো করে বানিয়েছি। তোমাদের কমেন্ট আমাকে মোটিভেট করে, কোনো কোনো জনের আবার হার্টও করে, আবার কখনো কখনো আমার হাসায়। বিনা বলছে, দিদি আমার সব ফল ভালো লাগে, শুধু বিষ ফল বাদে। এই কথাটা দারুণ লেগেছে, এটা একদম বাস্তব গো। এখন ভিডিও পোস্ট করতে গেলে না মেপে ঝেপে বলতে হয়, না হলে ওই কথাগুলো শুনে যদি কোনোজন বলে তুই তো বলিস সব ফল ভালো লাগে, তাহলে বিষ ফল খা। আমি এমন একটা মানুষ, কোনো কিছু আমাকে ডিস্টার্ব করলেও আমি বলে ফেলি, মানে আমি ভেতরে রাখবো এক, বাইরে বলবো এক, এই ধরনের জিনিসগুলো আমার দ্বারা হয় না। বাট সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে দেখেছি যে চরম সত্যিটা জেনেও তোমাকে চুপ করে থাকতে হবে, আর সেটারই চেষ্টা করছি। মৌসুমি বলেছে আজকাল মানুষেরই চুল থাকছে না আর পুতুলের। দারুণ হয়েছে, ঠিক বলেছ, মানুষেরই এমন অবস্থা, পুতুলে তাহলে কি হবে। মনু বলেছে দিদি আমার তোমাকে খুব ভালো লাগে, তোমার সব ভিডিও আমি দেখি। Thank you Manu. বর্ণালী দি বলেছে কমেন্টগুলো তুমি পড়ো না, অন্যজনকে দিয়ে পড়িও, যেটা শোনার প্রয়োজন মনে হবে সেটা শুনো। তোমাদের কথা মতো আস্তে আস্তে ইগনোর করতে শিখছি, একটু সময় লাগবে। আমার পড়ে শোনানোর তো কোনো জন নেই, তাই বিয়ের পরে যদি আমার বর মহাশয় এই দায়িত্বটা নেয় অবশ্যই তাকে এই দায়িত্বটা দেব, আর তোমার কথাটাও মাথায় রাখবো। তোমরা এত এত পজিটিভ কমেন্ট করেছো, কার কথা বলবো আর কার কথা বলবো না। যদি ফেসবুকে লাইভ করা যেত তাহলে আমি সরাসরি লাইভে এসে সবার কমেন্ট পড়তাম ও thank you বলতাম। প্রথমত এই কাজটা করতে আমি বেশি সময় পাইনি, তাই অনেক ডিজাইন করিনি, কিন্তু এটাও ঠিক সময় পেলেও আমি সিম্পল করতাম, কারণ আমার সিম্পল ডিজাইন বেশি ভালো লাগে। সময় আছে বলে বা করতে পারি বলে যেখানে সেখানে এটা ওটা দিয়ে ড্রেসটার কাটিং ওভারলুক খারাপ করে দেবো এমনটা নয়। তাড়াহুড়ো করতে গিয়ে রঙও ঘেটে ফেলেছি, এবার ঠিক করতে হবে। আর হবে না বা কেন, যে সময় বানিয়েছি এর ডবল সময় আমার লাগে, এই জন্য বলে তাড়াহুড়ো করে কোনো কাজ করতে নেই, খারাপই হয়। আর আমাদের ডিজাইনের ক্ষেত্রে রঙগুলো ঘেটে যায় বেশি, তাও করতে পেরেছি এই হেয়ার ড্রায়ারটা ছিল তাই। বেশিও চালাতে পারিনি, কারণ এর শব্দে বাকিদের ঘুম ভেঙে যাবে আর উঠে বলবে এখনও ঘুমাসনি। আমার হয়েছে সবে জ্বালা। পুচকির দাদা নাকি এটা পছন্দের একটা কালার, বাপি চাইছিল লাল দিতে, আমি বললাম সবাই তো লাল দেয়, আমরা একটু ডিফারেন্ট কিছু দিই। পুচকির বাড়ির সবাই খুব পছন্দ হয়েছে, আমি গিয়ে পরিয়েও ছিলাম। দেখো কত সুন্দর লাগছে। যখন ফাইনাল রেজাল্ট এত সুন্দর হয় তখন সব কষ্ট দূর হয়ে যায়। তোমাদের কেমন লেগেছে জানিও, দেখা হচ্ছে কালকে।